DETAILS ACADEMY তোমাদের সবাইকে welcome. ক্লাসের প্রথমেই জানাই, তোমাদের মধ্যে যারা West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে মাধ্যমিক এক্সাম দিতে চলেছ তাদের কাছে অনুরোধ রইল ক্লাসটি সম্পূর্ণ দেখো। আজ মাধ্যমিক ভূগোল সিলেবাসের চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভের 10 নম্বর ক্লাস, কিন্তু ভারতের শিল্প থেকে 3 নম্বর ক্লাস। আজ এই ক্লাসে আগের ক্লাসের মতো ভারতের শিল্প থেকে 15টি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের লক্ষ্য মাধ্যমিক ভূগোলের 36টি অবজেক্টিভের মধ্যে 36 পাওয়া, আর সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা ক্লাসগুলি করার চেষ্টা করছি। অর্থাৎ আমরা একটি করে চ্যাপ্টার সম্পূর্ণ শেষ করছি এবং সেখান থেকে মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করছি, যাতে তোমরা ধারাবাহিকভাবে প্রিপেয়ার হতে পারো। যারা আজ এই ক্লাসে প্রথম, তারা আগের ক্লাসগুলি দেখে নিতে পারো। ক্লাসগুলি প্লে লিস্টে সাজানো রয়েছে কিংবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আর কথা বাড়াবো না, আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, ভারতের প্রথম কাপড়ের কলটি স্থাপিত হয়? অপশান এ ঝাড়খণ্ডের ঝরিয়া, অপশান বি হাওড়ার ঘুষুরি, অপশান সি গুজরাটের আহমেদাবাদ, আর অপশান ডি উত্তরপ্রদেশের কানপুর। সঠিক উত্তরটা হবে অপশান বি হাওড়ার ঘুষুরি। তোমরা এখান থেকে মনে রাখবে 1818 সালে হাওড়ার ঘুষুরিতে ভারতের প্রথম কাপড়ের কলটি স্থাপিত হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হলো? Option A Kolkata, option B Haldia, option C Raichak R option D Diamond Harbour. সঠিক উত্তরটা হবে অপশান বি হলদিয়া। তাহলে তোমরা এখান থেকে মনে রাখবে পূর্ব ভারত না বলে যদি বলতো পশ্চিমবঙ্গ, যদিও কোশ্চেনটা আমি আগে দিয়েছিলাম তবু আমি একবার বলছি, পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, তখনও কিন্তু উত্তর কি হতো? হলদিয়া। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী বলা হয়? Option A Kolkata, option B Chennai, option C Bengaluru R option D Delhi. সঠিক উত্তর হবে অপশান সি বেঙ্গালুরু। এই বেঙ্গালুরু শহরকে ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী বলা হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, দক্ষিণ ভারতের একটি সংকর ইস্পাত কেন্দ্র হলো? Option A Salem, option B Bhilai, option C Durgapur, option D Visakhapatnam. সঠিক উত্তরটা হবে অপশান এ সালেম। তোমরা মনে রাখবে আমাদের মোট ভারতবর্ষে 3টি সংকর ইস্পাত কেন্দ্র আছে। নাম্বার 1 পশ্চিমবঙ্গের দুর্গাপুর, নাম্বার 2 তামিলনাড়ুর সালেম, আর নাম্বার 3 কর্ণাটকের ভদ্রাবতী। অর্থাৎ আমাদের দক্ষিণ ভারতেই দুটো রয়েছে, সালেম এবং ভদ্রাবতী, আর পূর্ব ভারতে রয়েছে দুর্গাপুর। এই তিনটি হলো ভারতের সংকর ইস্পাত কেন্দ্র। Next question number 5, Bengaluru electronic শহরের জনক হলেন? Option A Thomas Midgley, option B R K Baliga, option C Nilratan Saha, option D Dadabhai Naoroji. সঠিক উত্তরটা হবে option B R K Baliga. Next question number 6, অবিশুদ্ধ কাঁচামালের দ্রব্যসূচক হলো? অপশান এ 1, অপশান বি একের বেশি, অপশান সি একের কম, অপশান ডি 0। সঠিক উত্তরটা হবে অপশান বি একের বেশি। তোমাদের এইরকম লেস দ্যান এবং গ্রেটার দ্যান এইরকম চিহ্ন দিয়েও কিন্তু প্রশ্ন করতে পারে। এর আগের সেটে আমি এইরকম একটা কোশ্চেন দিয়েছিলাম, সেখানে একের বেশি একের কম লিখেছিলাম। এই কোশ্চেনটাতে আমরা চিহ্ন দিলাম। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, নিম্নের কোনটি ভার হ্রাসমান শিল্প? অপশান এ লৌহ ইস্পাত শিল্প, অপশান বি কার্পাস বয়ন শিল্প, অপশান সি তথ্য প্রযুক্তি শিল্প আর অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান এ লৌহ ইস্পাত শিল্প। কারণ এই লৌহ ইস্পাত শিল্পে যে পরিমাণ কাঁচামাল ব্যবহার করা হয় তার থেকে উৎপাদন বহুগুণ কম হয়, তাই এই শিল্পকে বলা হয় ভার হ্রাসমান শিল্প। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, নিম্নের কোনটি বনজ কাঁচামাল নির্ভর শিল্প? অপশান এ কাগজ শিল্প, অপশান বি তামাক শিল্প, অপশান সি দোহ শিল্প আর অপশান ডি চা শিল্প। সঠিক উত্তরটা হবে অপশান এ কাগজ শিল্প। এই কাগজ শিল্প কিন্তু বনজ কাঁচামাল নির্ভর একটি শিল্প, অর্থাৎ এই কাগজ শিল্প গড়ার জন্য যে সাবাই ঘাস, বাঁশ, বেত এগুলো পাওয়া যায়, এগুলো বনজ সম্পদের মধ্যে পড়ে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত কারখানাটি হলো? Option A TISCO, option B SSP, option C VISL R option D IISCO। সঠিক উত্তরটা হবে অপশান ডি IISCO, যাকে বলা হয় Indian Iron and Steel Company. এই লৌহ ইস্পাত কেন্দ্রটি অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গের বার্নপুর কুলটি শহরে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, ভারতের প্রথম উপকূলবর্তী লৌহ ইস্পাত কারখানাটি হলো? Option A HSL, option B VSP, option C DSP R option D TISCO TISCO। সঠিক উত্তরটা হবে অপশান বি VSP, যাকে বলা হয় বিশাখাপত্তনম স্টিল প্রজেক্ট। আর এই কারখানাটি বিশাখাপত্তনমে অবস্থিত। তোমাদের নেক্সট ক্লাসে ভারতবর্ষের লৌহ ইস্পাত শিল্পের বিভিন্ন কারখানাগুলোর নাম এবং সেগুলো কোথায় অবস্থান করছে এবং তার ক্রাইটেরিয়া আমি একটা ছকের মাধ্যমে দেব। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র হলো?
Option A Chittaranjan, option B Jamnagar, option C Visakhapatnam R option D Gurgaon. সঠিক উত্তরটা হবে option C Visakhapatnam. Next question number 12, ভারতের একটি লৌহ আকরিক রপ্তানিকারক বন্দর হলো? Option A Paradip, option B Haldia, option C Kandla, option D Marmagao. সঠিক উত্তরটা হবে option D Marmagao. Next question number 13, Durgapur ইস্পাত কেন্দ্রটি যে নদীর তীরে অবস্থিত? Option A Subarnarekha, option B Damodar, option C Haldi, option D Hooghly. সঠিক উত্তরটা হবে option B Damodar. Next question number 14, কয়লা খনির নিকটবর্তী অঞ্চলে গড়ে উঠেছে যে লৌহ ইস্পাত কারখানাটি? Option A Bhilai, option B Rourkela, option C Durgapur R option D Visakhapatnam. সঠিক উত্তরটা হবে অপশান সি দুর্গাপুর। দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি কয়লা খনির উৎস অঞ্চলে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, একটি লঘু ইঞ্জিনিয়ারিং শিল্পের উদাহরণ দাও। লঘু বলতে এখানে হালকাকে বোঝানো হয়েছে। অপশান এ রেল বগি নির্মাণ শিল্প, অপশান বি মোটর গাড়ি নির্মাণ শিল্প, অপশান সি ঘড়ি শিল্প আর অপশান ডি জাহাজ নির্মাণ শিল্প। সঠিক উত্তরটা হবে অপশান সি ঘড়ি শিল্প। তোমরা মনে রাখবে ইঞ্জিনিয়ারিং শিল্প দুই প্রকার, একটা লঘু বা হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প আর একটা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। হালকার মধ্যে পড়ে সাইকেল, ফোন, চশমা, পাখা, ঘড়ি এইসব উৎপাদন। আর ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের মধ্যে পড়ছে রেল বগি নির্মাণ শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, বিমান পোত নির্মাণ শিল্প ইত্যাদি ইত্যাদি। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।